নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল। আজ আলোচনা করব 2024 সাল কুম্ভ লগ্নের ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। এই পৃথিবীতে অসংখ্য কুম্ভ লগ্নের ব্যক্তি রয়েছে, তাহলে কি 2024 সালে প্রত্যেকের জীবনে কি একই ঘটনা ঘটবে? এটা কিন্তু সম্ভব নয়। তার কারণ প্রত্যেকের জন্মছকে গ্রহের অবস্থান ভিন্ন ভিন্নভাবে অবস্থান করার কারণে এই একই রকমের ঘটনা কিন্তু ঘটবে না। তবে আমি যে বিষয়গুলো উল্লেখ করব কুম্ভলগ্নের ব্যক্তিদের এই 2024 সালে তার প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। তো আজ আলোচনা করব কুম্ভলগ্নের ব্যক্তিদের জীবনে 2024 সালে কি কি প্রভাব পড়তে পারে। প্রথমেই বলছি যে ব্যক্তিত্বের মধ্যে কিন্তু অবশ্যই কিছু না কিছু চেঞ্জ আসবে এই 2024-এর মধ্যে। এছাড়াও কিন্তু উল্টো পাল্টা ব্যয় হবে, ব্যয় কিন্তু উল্টো পাল্টা হবে এবছর। পরিবারে কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, পারিবারিক গোলযোগের যোগ রয়েছে। এছাড়াও কিন্তু ব্যক্তি কিন্তু ব্যাড ল্যাঙ্গুয়েজ খুব বেশি মাত্রায় ব্যবহার করতে পারে। এবছর কিন্তু শর্ট ট্রাভেল খুব ভালোভাবে হওয়ার যোগ রয়েছে। ছোট ভাই বোন যাদের রয়েছে তাদের জন্য ভালো। তবে 2024-এর এপ্রিল মাসের পরে কিন্তু যারা চিন্তাভাবনা করছিলেন গাড়ি কিনবেন বা বাড়ি করবেন, তাদের কিন্তু খুব ভালো সময় আসছে। এছাড়াও বিবাহ সংক্রান্ত এবং ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু কিছু ইভেন্টফুল ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু এই 2024 সালে দেখতে পাওয়া যায়। এছাড়াও এবছর কিন্তু কুম্ভলগ্নের ব্যক্তি যারা রয়েছেন তাদের কিন্তু হঠাৎ করে স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার দিকে কিন্তু মনোনিবেশ করার যোগ রয়েছে এবং কোনো ধরনের কোনো মৃত্যুসম কষ্টও কিন্তু পেতে পারেন এই 2024 সালে।
তো এই ছিল 2024 সালে কুম্ভ লগ্নের ব্যক্তিদের জীবনে কি কি প্রভাব ঘটবে তার একটা সংক্ষিপ্ত বিবরণ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।